আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার একটা ছোলা বুট মাসালা রেসিপি তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু, মজাদার। তাহলে মূল রেসিপিতে চলে যাই।
ছোলা বুট মাসালা তৈরি করার জন্য আমি একটা মশলা হচ্ছে গুলিয়ে নেব। তার জন্য আমি এক চা চামচ হচ্ছে জিরার গুঁড়া, এক চা চামচ হলো হচ্ছে লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আদা রসুনের পেস্ট নিয়েছি এক চা চামচ। এই মশলাটা আমি হচ্ছে একটু সামান্য পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। হচ্ছে ছোলা বুট মশলা তৈরি করার জন্য এইভাবে মশলাটা গুলিয়ে নিলেই ভালো হয়। তো আমার মশলাটা সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। মশলাটা আমার গুলানো হয়ে গিয়েছে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন সেই হচ্ছে গুলায় রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে বাটি ধুয়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এই মশলাটা আমি ভালোভাবে নেড়ে নিব। সামান্য পানি দিয়েছিলাম, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিচ্ছি সিদ্ধ করে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। ছোলা বুট মশলার জন্য আমার ছোলা রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। আর এখন আমি আলুটা ভেজে নিব, আমার আলু লাগবে। আলুটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো। আলুটা কিন্তু আমার সিদ্ধ করা আছে। তো হচ্ছে সিদ্ধ করা আলু আমি লাল করে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন আলুগুলো তুলে নিব। এখন আমি ছোলা বুট মশলা তৈরি করব। তার জন্য আমি টমেটো কেটে নিয়েছি, কিউব করে শসা কেটে নিয়েছি, ধনের পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজ নিয়েছি, একসাথে দিয়ে দিচ্ছি সবগুলা। আমি যে আলু ভেজে রেখেছিলাম আলুগুলা দিয়ে দিচ্ছি। এটা খেতে অসম্ভব মজা। আধা চা চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখানে তেঁতুলের চাটনি নিয়েছি আমি, তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো টক জাতীয় আচারও ব্যবহার করতে পারবেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গিয়েছে। অনেক লোভনীয় একটা খাবার তৈরি করে দেখালাম আপনাদের। অবশ্যই আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।